চাকরির নামে চলছে রসিকতা, রাজ্যব্যাপী তীব্র বেকার বিক্ষোভ। রাজ্য জুড়ে বেকারদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এর বহিঃপ্রকাশ ঘটছে সাম্প্রতিক বিক্ষোভ আন্দোলনের মাধ্যমে। বিশেষত শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, আরক্ষা দপ্তরের সপ্তাহের ছুটির দিন বাদে প্রত্যেক দিন বেকার বিক্ষোভ হচ্ছে। রাজ্য সরকার একটি নিয়োগ প্রক্রিয়াও মাত্র এক বছর সময়ের মধ্যে শেষ করতে পারছে না। ন্যূনতম একটি নিয়োগ প্রক্রিয়া প্রথম পর্যায়ে 3.5 বছর আবেদনপত্র সংগ্রহ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার নামে ঝুলিয়ে রাখছে রাজ্য সরকার। ফলে এই দপ্তরগুলিতে অমান্য শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া এক প্রকার বন্ধ। রাজ্য সরকারের প্রায় 46টি দপ্তরের হাজার হাজার শূন্যপদ থাকলেও নিয়োগের দেখা নেই। ফলে রাজ্য জুড়ে বেকার বিক্ষোভ চরমে উঠেছে। মঙ্গলবার রাজ্যের আরক্ষা দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের চাকরির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছে বেকাররা। এমনকি সোমবার TET 1, TET 2, STGT, STPGT শিক্ষক পদে নিয়োগের জন্য বিক্ষোভ প্রদর্শন করেছিলেন ডিএলএড, বিএড এবং এমএড উত্তীর্ণ বেকাররা। তবে অবাক করার বিষয় হলো, রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, যার ফলে প্রত্যেক মাসে রাজ্য লাফিয়ে লাফিয়ে বয়স উত্তীর্ণ বেকারদের সংখ্যা বাড়ছে। আরক্ষা দপ্তর সূত্রে খবর, 2021 সালে মাত্র 1000 পুরুষ মহিলা কনস্টেবল পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিল রাজ্য সরকার। এরপর বেকার বিক্ষোভের দৌলতে এক প্রকার বাধ্য হয়ে লিখিত পরীক্ষা নিল রাজ্যের আরক্ষা দপ্তর। অবাক করার বিষয়, এখন প্রায় 4 বছর হচ্ছে, তবে কনস্টেবল পদের জন্য প্রায় 6200 জন বেকার চাকরি প্রার্থীর মৌখিক সাক্ষাৎকার নিচ্ছে না। গত 31শে আগস্ট এক সাংবাদিক সম্মেলনে আবার প্রচার হলো আরও 916টি পদে নাকি কনস্টেবল নিয়োগ হবে। এখন জানা যাচ্ছে, আগে 2021 সালে কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া শেষ হোক, এরপর নাকি এই 916টি পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। আজ অবিলম্বে 2021 সালে কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া শেষ করার দাবিতে পুলিশ সদর দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে বেকার যুবক যুবতীরা। এমনকি 2023 সালের বিধানসভা ভোটের আগে আরক্ষা দপ্তরে 6067টি পদে বিশেষ নির্বাহী পদে নিয়োগ প্রক্রিয়ার নামেও রাজ্যব্যাপী প্রচার হয়। তবে স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করছে ফিজিওথেরাপিস্ট বেকার যুবক যুবতীরা। তাদের অভিযোগ, 6.5 বছর ধরে ফিজিওথেরাপিস্ট পদে কোনো শূন্যপদ নেই। রাজ্যে বর্তমানে প্রায় 800 জন বেকার রয়েছে। তবে সম্প্রতি আরটিআই এর মাধ্যমে জানা গেছে, প্রায় 210টি ফিজিওথেরাপিস্ট পদ শূন্য। তাই অবিলম্বে নিয়োগের দাবিতে আজ বিক্ষোভ প্রদর্শন করেছে বেকাররা। এদিকে সোমবার শিক্ষক পদে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরুর দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন ডিএলএড, বিএড ডিগ্রিধারী বেকাররা। তাদের অভিযোগ, প্রায় 3.5 বছর ধরে রাজ্য সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ নেই, অথচ রাজ্য শিক্ষা দপ্তরে প্রায় 8000 শূন্য পদ রয়েছে। উল্টো যারা tet 1, tet 2, STGT পরীক্ষায় উত্তীর্ণ তাদের পর্যন্ত চাকরি দিচ্ছে না রাজ্য সরকার।